নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের কাতলা মাছের একটি রেসিপি, যেটা গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। একঘেয়ে মাছের ঝোল ঝাল খেতে ভালো না লাগলে একবার এইভাবে বানিয়ে ফেলুন। বাড়ির ছোট থেকে বড় সকলেই একদম আঙুল চেটে খেয়ে নেবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। প্রথমেই আমি এখানে পাঁচ পিস মতো কাতলা মাছ নিয়েছি, তবে আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু রুই মাছ দিয়েও করতে পারেন। তো প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর দেখুন জলটাকে একদম ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। জলটা এইভাবে খুব ভালোভাবে যদি ঝরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢোকে। তো এবার মাছের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। তবে আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র লবণ আর হলুদ গুঁড়োটা দিয়েও মাছগুলোকে মেখে নিতে পারেন। এবার লবণ, হলুদ, লঙ্কার গুঁড়োটা মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এবার এইভাবে মেখে মাছগুলোকে প্রায় দশ মিনিট মতো রেখে দেব। প্রায় দশ মিনিট পর রান্নাটা শুরু করছি। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম এখানে তিন থেকে চার চামচ মতো সর্ষের তেল। তেলটাকে একদম ভালোভাবে গরম করে নিয়ে, যাকে বলে একদম ধোঁয়া ওঠা গরম করে নিয়ে মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিলে মাছ কিন্তু কড়াইয়ের মধ্যে একদমই চিটিয়ে যাবে না। তো এবার প্রথমে মাছের এক পিঠ হতে দেব। এদিকে মাছের এক পিঠ ভাজা হতে হতে এবার এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ছোট চামচের দু চামচ মতো পোস্ত। পোস্তটাকে এবার জল দিয়ে আমি প্রায় পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর আপনারা চাইলে কিন্তু আরও আগে থেকেও ভিজিয়ে রাখতে পারেন। এবার এদিকে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে প্রায় আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে এবার নেড়েচেড়ে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি এইভাবে এই রান্নাটা কোনো দিন না করে থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন। খেতে অসম্ভব টেস্টি হয়। যে মাছ খেতে চায় না সেও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো দেখুন পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব।
একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা আর হাফ চামচ মতো কাঁচা লঙ্কা বাটা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। আর এই রান্নাতে কিন্তু হলুদ গুঁড়ো পড়বে না, যা অল্প একটু মাছের মধ্যে হলুদ দিয়ে মেখেছিলাম। এবার স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আর মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার সমস্ত মশলা নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। প্রায় দুই থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে চেপে চেপে পেঁয়াজ আর টমেটোটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু যতই কষাবেন রান্নার স্বাদ ও রং ততই কিন্তু ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি মতো গরম জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এই ঝোলটাকে ফুটতে দেব। ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এবার ওদিকে রান্না করতে করতে এদিকে কিন্তু পোস্তটাও ভিজে গেছে। এবার এই পোস্তটাকে আমি শিলেতে করে একদম মিহি করে বেটে নেব। আর আপনারা চাইলে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তো দেখুন পোস্তটাকে কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এদিকে কিন্তু প্রায় পাঁচ মিনিট মতো হয়ে গেছে, তো ঢাকনা তুলে নিলাম। আর ঝোলটাও কিন্তু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু চিনি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হবে, খেতেও বেশ ভালো লাগবে। তবে আপনারা যদি রান্নাতে একদমই মিষ্টি অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা বাদ দিয়ে দিতে পারেন। পোস্ত আর চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার উপর দিয়ে চারটে চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু দুই মিনিট মতো রান্না করে নেব। আর এই রান্নার ক্ষেত্রে কিন্তু দুটো টিপস অবশ্যই ফলো করবেন। পোস্তটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেম কখনোই হাইতে রাখবেন না বা খুব বেশিক্ষণ রান্না করবেন না।
তাহলে পোস্তটা কিন্তু একটু ছাড়া ছাড়া মতো কেটে যেতে পারে। আর পোস্ত রান্নার ক্ষেত্রে কিন্তু খুব বেশি হলুদ গুঁড়ো কখনোই ব্যবহার করবেন না, সেক্ষেত্রে পোস্তর ফ্লেভারটা কিছুটা নষ্ট হয়ে যায়। তো দেখুন দু মিনিট মতো রান্না করে নিয়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রান্না এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে জাস্ট অসাধারণ লাগে। গরম গরম এক থালা ভাত কিন্তু শুধু এই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো কিছুই লাগবে না। আর এটা কিন্তু ফ্রায়েড রাইস পোলাওয়ের সাথেও খেতে খুবই ভালো লাগবে। তো অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।